আজকে একদম ব্র্যান্ড নিউ কিছু ফুলকারি কাজের টপসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু গরমের জন্য স্পেশাল কিছু কালেকশন ফুল রেডি থাকবে। চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, মানে দুইটা রেট থাকবে আজকে একটা ভিডিওতে। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন শাহান এন্টারপ্রাইজে, সরাসরি দেখে নিতে পারবেন। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে। আর এটা অনেক বড় একটা পাইকারি শোরুম। যারা বিজনেস করতে চান এখানে ওয়ান পিস থেকে শুরু করে টু পিস থ্রি পিসের কিন্তু হিউজ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন একদম ফুলকারির নতুন একটা ভার্সন কিন্তু, মানে গরমের জন্য এটা বেস্ট একটা কালেকশন হবে।
নতুন ভার্সন।
এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা কিন্তু আপু বিয়াল্লিশ, সম্পূর্ণ কিন্তু কাজ করা, সুতার কাজ, ফুলকারি কাজ করা আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা হবে, হাতায় কাজ থাকবে। আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ।
জি, আর কাপড়টা খুব সফট হবে কিন্তু।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে তাই না?
জয় জি, hundred percent guarantee.
প্রাইস কত করে ভাইয়া? আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
প্রাইস, এটার প্রাইসটা পড়বে মাত্র পাঁচশো টাকা আপু।
অনলি পাঁচশো টাকা।
এটা কিন্তু চায়না লিনেনের উপরে, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, টিকসই মজবুত কাপড় হবে।
ওকে, হুম হুম। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, কফি কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক ঘেরের একটা গাউন হবে।
আচ্ছা, এটা দেখাবো অনেক ঘেরের একটা গাউন।
এটা কিন্তু প্রিন্টটা কিছুটা জামদানি প্যাটার্ন হবে, গোল গাউন এটা, তাই না?
হ্যাঁ, আবার বাটিক প্যাটার্নও থাকতে পারে, আবার ছোট করতে পারবেন আপনি।
আচ্ছা, এটা অ্যাটাচ করা যাবে যে কোনো বডিতে। প্রাইস কত?
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চায়না লিলেন অরিজিনাল
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু লং হিজাবি গাউন, মানে গরমের ভিতরে এর থেকে আরামদায়ক আর কিছু হবে না।
লং হিজাবি গাউন। ফাইনালি পেয়ে গেছি। দেখেন
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ফাইনালি দেখেন, ওয়াও লেভেলের
আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে চুনরি প্রিন্ট করার। আজকে কিন্তু সবই দেখাবো গরমের আরামদায়ক কিছু কালেকশন।
গরমের আরামদায়ক প্রোডাক্ট।
মানে অনেক আপুরাই বলেন যে গরমের ভিতরে ভালো কিছু কালেকশন দেখান, আপনাদের জন্য।
এই যে আপু, এই বিশাল ঘেরের চুনরি প্যাটার্নটা মাত্র
আর এটা কিন্তু ইন্ডিয়ান একটা চুনরি ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটা চারশো পঞ্চাশ, বডি সাইজ বিয়াল্লিশ সবগুলো।
বিয়াল্লিশ।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এই যে ওয়াও লেভেলের একটা প্রোডাক্ট।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা টু পিস।
এটা কাপড়টা কি কাপড় দেখছেন?
আচ্ছা, এটা খাদি কটনে থাকবে, এটা কামিজ আর এটা হচ্ছে প্যান্টটা। এটা কিন্তু টু পিসের কটস। এটার প্রাইস কত?
মাত্র চারশো টাকা।
এটা চারশো, মানে টু পিস অনলি চারশো।
জি, অনলি চারশো টাকা। বানানের মজুরিতে টু পিস দিচ্ছি, অনলি চারশো টাকা।
আচ্ছা, কালার আছে, হুম হুম, অনলি চারশো টাকা।
কালার গুলা দেখেন, জাস্ট মাথা নষ্ট করে।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। বডি বিয়াল্লিশ পর্যন্ত আছে, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা করে বাড়বে।
জি,
আচ্ছা, আবারও বলছি, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য একশো টাকা পার পিসে কিন্তু বেড়ে যাবে। এটা হোয়াইটের ভিতরে আছে, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা। দেখেন স্টাইপের
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্টেপের ভিতরে সি গ্রিন কালার ভিতরে আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, অনলি চারশো।
মাত্র চারশো টাকা। এগুলা
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ।
আরো তেরোটা কালার আছে।
এটা সি গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে তাই না?
জি, মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লুর ভিতরে পেস্তা গ্রিন কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর মিরর কাজের একটা টু পিসের কর্স, এটাও আজকে অফারে থাকবে, এটাও মাত্র চারশো টাকা।
জি, এটাও চারশো টাকা। আজকে চারশো টাকার মেলা। ফ্রি সাইজের হবে সালোয়ারগুলো,
আচ্ছা কালার আছে, এই যে এটার ভিতর কালার হবে, এগুলো বডি হবে।
সবগুলো সালোয়ার কিন্তু কন্ট্রাস্টে আছে।
আচ্ছা এগুলো বডি বিয়াল্লিশ পর্যন্ত সবগুলোর।
বিয়াল্লিশ পর্যন্ত আপু, বিয়াল্লিশের বেশি দেওয়া আছে, আমরা বিয়াল্লিশ সর্বোচ্চ লাস্ট বলে দেই, এটার উপরে হবে না।
হুম আচ্ছা এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, অনলি চারশো টাকা, ছয় পিস নিতে হবে।
এই মাত্র চারশো টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে এই ভিডিও থেকে, যে কোনো ছয় পিস নিতে হবে। কিছু দেখেন, একেবারে গরমের আরাম, চায়না লিলেনের অসংখ্য ডিজাইন দেখাবো।
আচ্ছা এখন এখন যা দেখাবো সবই হচ্ছে চায়না লিলেন। আচ্ছা এটাও চুনরি প্রিন্ট, এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন। আচ্ছা এগুলোর বডি কত আছে?
বিয়াল্লিশ, জি চল্লিশ বিয়াল্লিশ হবে এটা।
এটাও বিয়াল্লিশ। আচ্ছা প্রাইস কত করে? আচ্ছা
প্রাইসটা থাকবে মাত্র চারশো টাকা।
অনলি চারশো করে।
আমি সবগুলোর বডিটা শো করে দিচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স আপনার ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনেকগুলো কালার দেখাইছি, ডিজাইন দেখাইছি, প্রাইসটাও দুইটা রেটের। আচ্ছা এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র চারশো করে হোলসেল প্রাইস। এগুলো টু পিসের কর্স কিন্তু।
সবগুলোর সাথে কিন্তু টু পিস কর্স। হ্যাঁ, মাত্র চারশো টাকা।
আচ্ছা অনলি চারশো টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আর সরাসরি দোকান আসলে কিন্তু আপনারা হাজার হাজার ডিজাইন দেখে তারপর নিতে পারবেন, কারণ তাদের এখানে থ্রি পিস থেকে শুরু করে সবই কিন্তু আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে থাকবে, প্রাইস সেম অনলি চারশো টাকা। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর লাস্ট অন থাকবে ব্লু কালার। আচ্ছা যারা নিতে চান অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।